এই যে এইটা অনেক সুন্দর, ওয়াও অনেক সুন্দর পার্সেন্ট কোয়ালিটি সাদাবাহার। আর সাদাবাহার এখন চলে আসছে অনেক সাদাবাহার, জাস্ট ওয়াও অনেক সুন্দর ওড়নাটা। আর এগুলো আমরা দিই, এখানে আর নক দিবেন না, ঠিক আছে। এগুলোর কোয়ালিটি অনেক ভালো। দেখেন এটা অনেক সুন্দর, ঠিক আছে। জামা আমি কখনোই পাই নাই, আপনারা পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে। তারা সারা মাইপা দেখাই দেন। এই যে দেখেন কি সুন্দর এই ড্রেসগুলা, হাতা অনেক সুন্দর, জাস্ট ওয়াও। দেখেন কি সুন্দর জামাটা, হাতাটা কি একটু দূরে করে, ও সেই সেই, ঠিক আছে। এটা কি সুন্দর দেখেন, এত সুন্দর ড্রেসগুলা। শোরুমে চলে আসবেন, ঠিক আছে। আমাদের শোরুম থেকে আইসেন। এইটা অনেক সুন্দর, ঠিক আছে। মেজে নিচ্ছেন, অনেক দাম দিয়ে নিচ্ছেন, আর আমরা দিচ্ছি মাত্র মাত্র। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাদাবাহার, যারা সাদাবাহার নিতে চাচ্ছেন, সাদাবাহারগুলা এই যে দেখেন 100% কোয়ালিটি, 100% কোয়ালিটি সাদাবাহার। আর সাদাবাহার এখন চলে আসছে অনেক সাদাবাহার। এগুলো হচ্ছে সবগুলা বডির ভিতরে সুন্দর করে কাজ করা। কাজগুলো একটু দেখেন, গলার ডিজাইনটা একটু দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা, অন্যরকম গলার ডিজাইন, ঠিক আছে। এগুলো একেবারে ডিসকাউন্ট অফার প্রাইসে দিয়ে দিব সাদাবাহারগুলা। তো যারা নেবেন নিয়ে নেবেন, একেবারে অনেক কোয়ালিটিফুল, কোয়ালিটি অনেক হাই। 50 ইঞ্চি পর্যন্ত লং হবে, বডি আপনার 70 ইঞ্চি পর্যন্ত দিতে পারবেন, ইচ্ছা মতো পরতে পারবেন। ক্যাটালগ হবে সবগুলা ড্রেসের, ক্যাটালগটা দেখাইতে চাচ্ছি না, যারা নেবেন নিয়ে নেবেন। এগুলো আমাদের একেবারে কম প্রাইসে চলে আসছে। এগুলো হচ্ছে সাদাবাহারের ড্রেস। সাদাবাহার যারা নেবেন, জানেন তো সাদাবাহারে এখন বাজার ছেয়ে গেছে। এইটা হচ্ছে ওনাটা, ওয়াও জাস্ট ওয়াও, অনেক সুন্দর ওনাটা। আর এগুলো আমরা দিয়ে দিচ্ছি কম রেটের ভিতরে আপনাদেরকে সাদাবাহারের ড্রেস। আর এইটা আমরা অনেক কম রেটে পাবেন আজকের। এগুলো বিশেষ ডিসকাউন্ট থাকবে, বিশেষ ডিসকাউন্টের এই ড্রেসগুলো 100% কটন থাকবে, ঠিক আছে। 100% কটন থাকবে। প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার আছে, কালার নিতে হবে। কালার যারা নেবেন তাদের জন্য প্রাইস, যারা কালার নেবেন না, সেটিং নেবেন না, তারা ইনশাল্লাহ এখানে আর নক দিবেন না, ঠিক আছে। এগুলোর কোয়ালিটি অনেক ভালো। কি আচ্ছা যান জানি সুজা দরজা আটকে দিয়ে আন্টি রে। এই যে বুকে অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা। আর এগুলা দিয়ে দিচ্ছি আমরা বিশেষ ডিসকাউন্ট প্রাইসে, বিশেষ ডিসকাউন্ট প্রাইসে। এটা হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। এই যে দেখেন এটা অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। তো এগুলো যারা নেবেন আজকে রিজনেবল প্রাইস পাবেন। এগুলো 100% কটন কাপড়, ইন্ডিয়ান অথেন্টিক না হলে আপনি আইসা যাচাই করে নিয়ে যান, ঠিক আছে। আইসা যাচাই করে নিয়ে যান। এই ড্রেসগুলো যখন পরবেন পরির মতো লাগবে। আর আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কোয়ালিটিফুল প্রোডাক্ট অনেক কম দামে আপনাদেরকে দিয়ে থাকি, অনেক কম দামে আপনাদেরকে দিয়ে থাকি। এই ড্রেসগুলো আমাদের আজকে রিজনেবল প্রাইসে চলে যাবে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকের অংশে, নিচে অনেক সুন্দর কোয়ালিটি ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলা মানে এই কোয়ালিটির জামা আমি কখনোই পাই নাই আপনাদেরকে দেখানোর জন্য, আর এখন পেয়ে গেছি। আপনারা চলে আসবেন যারা নিতে চান। সুতির ভিতরে 100% সুতি যারা নিতে চান, যারা 100 ভাগের মধ্যে 100 ভাগ সুতি নিতে চান, যেটার ভিতরে কোনো মিক্স থাকবে না, উন্না থাকবে 5 হাত, সালোয়ার থাকবে 2.5 গজ, তাদের জন্য। শুধুমাত্র বড় উন্না যারা পছন্দ করেন তাদের জন্য, বড় উন্না যারা পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে? তারা ছাড়া এগুলা কেউ নিতে পারবেন না। চারটা নিতে হবে, চারটা নিলে আপনাকে পাইকারি প্রাইজে দিব। গলার ডিজাইনটা একটু দেখেন, গলার ডিজাইনটা একটু দেখেন, প্রত্যেকটার মধ্যে গলার ডিজাইনটা অন্যরকম, ঠিক আছে? এগুলা অনেক সুন্দর ড্রেস কটনের ভিতরে, যারা কটন নিতে চান তাদের জন্য। সবগুলা ড্রেস ক্যাটালগ সেটিং হবে। আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে পানির দামে, পানির দামে দিয়ে দিচ্ছি এই ড্রেসগুলা। হাতা 22 ইঞ্চি লং দিতে পারবেন, অনেক লম্বা। মাইপ্পা দেখায় দেন হাতাটা, হাতাটা মাইপ্পা দেখায় দেন। এই যে দেখেন কি সুন্দর এই ড্রেসগুলা, হাতাগুলা অনেক বড় হবে। হাতাটাই বেশি দেন, অনেক বড়, অনেক বড়, 22 ইঞ্চি লং হবে। এই যে হাতাটা বইটা রয়েছে কিন্তু হাতাটা পুরো খুলে নেই। এই যে দেখেন, আপনি মাইক হাতা পরতে পারবেন, ইচ্ছা মতো বানাতে পারবেন। যত মোটা মানুষ আছেন বাংলাদেশে, বাংলাদেশের সবচেয়ে মোটা মানুষের জন্য এই জামাগুলা, ঠিক আছে? সবচেয়ে মোটা মানুষের জন্য, যারা একেবারে বিগ বিগ সাইজের থ্রি পিস পরেন তারাও পরতে পারবেন এগুলা। এই যে অনেক সুন্দর, এই থ্রি পিসটাও অনেক সুন্দর, অনেক সুন্দর। তো মাশাআল্লাহ এই থ্রি পিসগুলো অনেক সুন্দর। যারা থ্রি পিসগুলো নেবেন তাদের জন্য আজকের ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার পেজে অনেক সুন্দর সুন্দর জামা আছে, আমার পেজে ঢুকেন। আপনারা আরও ডিজাইন দেখতে চাইলে আমার পেজে ঢুকেন, ঢুকলে দেখবেন ওয়াও, এটা তো আরও সুন্দর। প্রত্যেকটা ড্রেস না বানানো, আর এগুলো কোয়ালিটি অনেক হাই, অনেক হাই ভাই। এগুলো সবসময় পাবেন না, এগুলো অথেন্টিক প্রোডাক্ট। যারা অথেন্টিক কিছু নিতে চান, wow, just wow, just wow. দেখেন কি সুন্দর জামাটা, হাতাটা কি সুন্দর পাইপিং করা আছে, গলাটা দেখেন না, ওয়াও, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটার ব্যাক সাইড দেখাই দিই, ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে? এগুলো ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের জামা। এগুলা মিস করবে কে কে বলেন তো, মিস করবে কে কে? ওয়াও, অনেক সুন্দর। এগুলা আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি, যারা হোলসেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। সেটিং নিতে হবে, এটা যেহেতু আমাদের সেটিং প্রোডাক্ট, সেটিং নিতে হবে। আনসেটিং প্রোডাক্ট থেকে আপনাদেরকে একটা দিতে পারি, এগুলোতে দিতে পারি না, ঠিক আছে? এগুলো আমাদের সেটিং আসে, সেটিং যায়। দেখছেন এখানের কাজটা আর এখানের কাজটা ম্যাচিং, ঠিক আছে? ওয়াও, দেখি একটু দূরে করে, ও সেই সেই শিট শিট শিট, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। এগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম রেটে, কম রেটে।
দেন এইটা অনেক সুন্দর ছিল। আর আমাদের এই জামাগুলো যদি কোনো সমস্যা থাকে একেবারে ফেরত, একেবারে ফেরত, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা ড্রেস চেক করে চলে যায়, চেক করে যায়, সবগুলো ড্রেস চেক করে যায়, ঠিক আছে। এটা কি সুন্দর দেখেন, এত সুন্দর ড্রেসগুলা, এত সুন্দর ড্রেসগুলা, wow wow, just wow dress, ঠিক আছে। এগুলার কোয়ালিটি অনেক ভালো। আর এগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে, ঠিক আছে, কম দামে দিয়েছি। সালোয়ার কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, 100% কটন, 100% কটন। যারা নাকি একেবারে কটন ছাড়া কিছু পরতে পারেন না তাদের জন্য, তাদের জন্য এই জামাগুলা। এই যে এইটা অনেক সুন্দর, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই জামাগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটা দেখতে হলে ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে। এগুলি সব সাদাবাহারের, সব সাদাবাহারের। কালারগুলো কি মন কারা কালার। তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে কম প্রাইসে। কালোটা, কার কালোটা লাগবে বলেন? দেখছেন ভিতরের এমব্রয়ডারি কত সুন্দর সিকোয়েন্স করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্সের এমব্রয়ডারি। এগুলা ডিজাইনগুলো অন্যরকম। তো এগুলো আমরা দিয়ে দিব রিজনেবল প্রাইসে। এই যে দেখেন কি সুন্দর, এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর। এই ড্রেসগুলো আমরা একেবারে কম দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো যারা নেবেন নিয়ে নেবেন। একেবারে 50 ইঞ্চি লং না হলে আপনি নেবেন না, আপনি মাইপা মাইপা নেবেন। চলে আসবেন আপনারা আমাদের শোরুমে, এই যে চলে আসবেন, শোরুমে চলে আসবেন, ঠিক আছে। আমাদের শোরুম থেকে আইসা নেবেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে একেবারে সেম এমব্রয়ডারি, সেম কোয়ালিটি, অনেক সুন্দর। মানে প্রত্যেকটা ড্রেস অন্যরকম। সুতির ভিতরে 100% সুতি যারা নেবেন তাদের জন্য, ঠিক আছে। সুতির ভিতরে 100% কোয়ালিটি। এই ড্রেসগুলো আমি লস প্রাইজে দিয়ে দিব, যা লাগবে নিয়ে নেবেন লস প্রাইজে, লস প্রাইজে। এইটা দেখেন, ও শিট, এইটা অনেক সুন্দর, ঠিক আছে। ম্যাজেন্ডা কালার। এগুলি যা দেখতেছেন সব এমব্রয়ডারি, এগুলি যা দেখতেছেন পুরো বডির ভিতরে এমব্রয়ডারি, প্রিন্টের ভিতরে 100% colour guarantee, 100% colour guarantee. এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি রিজনেবল প্রাইসে। যারা নেবেন এই ড্রেসগুলো, প্রাইসটা বলে দিব, ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন প্রাইসটা দেখতে হলে, ঠিক আছে। ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। এই ড্রেসগুলো কিন্তু অনেকে অনেক দাম দিয়ে নিচ্ছেন, অনেক দাম দিয়ে নিচ্ছেন। আর আমরা দিচ্ছি মাত্র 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 এই সুন্দর ড্রেসটা 1080 টাকায়, 1080 টাকায় দিচ্ছি এই ড্রেসটা। 100% কটন, কটনের ভিতরে এই ড্রেসটা ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান এই ড্রেসগুলো মাত্র 1080 টাকায়।